কে রে উই যে করলো প্রেম আর জলে ডুবে না, এখন তার উঠেই না।
খামোশ বেয়াদব, তোর নাম মজনু, তুই লাইলির সাথে প্রেম করবি, আমার মেয়ে সাদিয়ার কাছে তুই কি করিস?
এ তো দেখি লাভ নাই, আচ্ছা যা বলার সরাসরি বলে ফেল।
আজকে যেমন হোক বলে দেবো বন্ধু, খালি শুধু আসার অপেক্ষা।
দূর শালা, আজকে গেল গা, এর প্রতিদিন তোর লগে আমি আর পাগল না, যা বলা তাড়াতাড়ি বলে দে।
দোস্ত আমার না অনেক ভয় লাগে, ওর সামনে গেলে পাও কাছে।
চল তাহলে আজকে যাই, কালকে কইস। আজকে তোর মেয়েকে মুখ ফুটে বলতে হবো, আজকে না বলতে পারিস তোর সাথে আমি আর আসবো না। তুই বলই, আমি অনুযায়ী বললাম। দূর শালা, তোর দিলে কি কোনো কামই হবো না, আজকে তুই কবাইল না, যা হাট, কোনোদিন কবি নি, যা হাট। এই কাজ কাম ফেলাই আমার ভালো লাগে না, তোর সাথে প্রতিদিন পাক পাড়া। আজকে যদি কবার পাশে কবি না পাইলে নাই, আমি আর তোর সাথে না, আমি অনুযায়ী বললাম। এই দোস্ত কি দিল রে তোর, কি দিল কি দিল?
দোস্ত সিডি দিছে, সিডি।
হারা হারা দেখি দেখি তো দেখি কি দিল। এ শালা, তোর তো বিজ্ঞ মনে হয় টাকা দিছে, তুই প্রেমিক পুরুষ কেমনে হবি? চল আজকে টাকা দিছে, কালকে চিঠিও দিতে পারে, হাট।
দোস্ত আজকে আমি সিডি নিয়ে আছি, সিডি আজকে আমি দিমই।
হ্যাঁ তোর আজকে দিয়ে লাগবো চিঠি। ওই যা, তোর তো কোনো কামই হবো না, যা চিঠি আমার দে, আমি যাই যাই দে। আমি না আমি না আমি না, ও দোস্ত যা যা আছে জায়গা
তো আজকে আমি ফুল নিয়ে আছি, ফুল আজকে আমি দিমই।
দেখাই যাবো। এই কয়দিন পাইলি না, আজকে আর কি করবি দেখাই দেখ মুই আজকে।
দোস্ত আজকে আমি ফুল দিমই।
আচ্ছা ঠিকই আছে।
দোস্ত এখন আয় না কে?
ওই যে দেখা ওই যে আইতাছে মনে হয়, ওই যে যা তোর ফুল টুসে আইছে।
জমিদার বাড়ি মেয়েরে ফুল দেয়া খারাপ।
সর্বনাশ, আজকে মনে ধরা পড়ছে। চাচা যার জীবন বাঁচা।
তোর এত বড় সাহস, তুই জমিদার বাড়ি মেয়েদের ভিতরে হাত দিস, তুই হাত বাড়াস, তোর আজকে আহ্বান জানা।
না না না, আমার এই জমিদারিতে কোনো গরিবের স্থান নেই। উজির।
চৌধুরী সাহেব, আপনি তো রাজা না, আপনি তো জমিদার।
পিতাজি আদেশ করুন, একে আমি একটা বাড়ি দিয়ে শেষ করে দিব আজকে।
এই তুই তোর কাজে যা, গাঞ্জা খাই কুল পায় না, উই আইছে মারবার, যা যা।
পিতাজি বলছে আজকে তুই বাঁচিয়ে গেলে, নাহলে একটা বাড়ি দিয়ে তোরা শেষ করে দিতাম আজকে আমি।
খামোশ বাচ্চা, সামান্য একটা চাষার বাচ্চা হয়ে তুই আমার মেয়ের দিকে হাত বাড়াস, তোর ওই হাত আমি কেটে নিব রে বিয়াদবের বাচ্চা।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না।
তুই আমার মেয়ের পিছনে কেন লাগছিস?
চৌধুরী সাহেব, বিশ্বাস করেন আমি আপনার মেয়েকে ভালোবাসি না,
তবে
অনেক বেশি ভালোবাসি।
তবে রে ফকিন্নি, তোর এত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে বলছিস আমার মেয়েকে ভালোবাসিস?
খবরদার চৌধুরী সাহেব, এই জেন্ডারগত বৈষম্য ঘটাবেন না।
তুই ফকিন্নি না তো কি রে?
চৌধুরী সাহেব, ফকির তো মেয়ে মানুষ হয়, আপনি চাইলে আমার ফকির বলতে পারেন।
ধরো গরিব কোথাকার।
চৌধুরী সাহেব, আজকে ভোটার আইডির অভাবে প্রমাণ করতে পারলাম না।
কি রে হতচ্ছাড়া,
চৌধুরী সাহেব, আমার নাম গরিব না, আমার নাম মজনু।
তোর নাম মজনু হতে পারে, তুই তো গরিব।
সাহেব, কখন থেকে বাজে কথা বলে যাচ্ছেন। আমি অশিক্ষিত হতে পারি, তবে শিক্ষিত না।
তবে রে অশিক্ষিতই তোর, বামন হয়ে তুই চাঁদের দিকে হাত বাড়িয়েছিস। আমার মেয়েকে লালন পালন করা কি দুই চারটে কথা নাকি রে গরিবের বাচ্চা?
তাহলে কি বইয়ের কথা?
আমার মেয়ের পিছন থেকে সরে দাঁড়া, না হলে কিন্তু আমি তোকে শুলে চড়াবো।
চৌধুরী সাহেব, ভালোবাসা কোনো অপরাধ না।
খামোশ বেয়াদব, তোর নাম মজনু, তুই লাইলির সাথে প্রেম করবি, আমার মেয়ে সাদিয়ার কাছে তুই কি করিস?
চৌধুরী সাহেব, দুঃখের কথা কারে বলবো, আজকাল মেয়ের মানুষের নাম রাখে শিলা, সাদিয়া, সুমাইয়া, লাখি, লাইলিকেই রাখে না।
যদি লাইলি না পাস তাহলে করিমের বউকে নিয়ে যা, কালুর মেয়েকে নিয়ে যা, আমার মেয়ের পাশে না তোর কিরে হতচ্ছাড়া?
জমিদার সাহেব, আমি ওদেরকে কেন নিয়ে যাব?
ওদের নামই তো লাইলি, তুই তো লাইলি খুঁজতেছিলি।
আমি বিয়ে করা মেয়েদের কি করব? আমার তো আপনার মেয়েকে পছন্দ।
বাহ, কি দুঃসাহস, কি দুঃসাহস! আমি তাহলে তোর প্রাণটাই কেড়ে নেব রে বাচ্চা।
জমিদার সাহেব, আমার প্রাণ তো আমার কাছে নেই।
তাহলে কার কাছে?
চৌধুরী সাহেব, আমার প্রাণ তো আপনার মেয়ের কাছে।
তাহলে আমি আমার মেয়ের প্রাণই কেড়ে নেব।
চৌধুরী সাহেব, তার প্রাণ তো তার কাছে নেই, তার প্রাণ তো আমার কাছে।
তুই কি আমার সাথে পাগল ঠাপাস?
না জমিদার সাহেব, সত্যি কথা।
তাহলে বর্তমানে তুই সাদিয়া, সাদিয়া মজনু।
জমিদার সাহেব, তা কি আবার হয়?
এত বেসল না পারে এই কানের বলেছে সর, যা যা সর।
জমিদার সাহেব, আপনার মেয়েকে আমার কাছে দেন, আপনার মেয়েকে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসবো।
তাহলে তোর জানটাই আগে দে। তোর মতো ফকিন্নির কাছে আমার মেয়েকে বিবাহ দিব এই কথা তুই ভাবলি কি করে? দূর হ।
গরম হইতে আসছে, যা তো থেকে যা।
না না না, এমনটা করবেন না জমিদার সাহেব, আপনার মেয়েকে আমার কাছে তুলে দেন।
খামোশ ছোট লোকের বাচ্চা, এই কথা একবার বলছিস আর দ্বিতীয়বার যেতে না শুনি। ছোট লোকের বাচ্চা। এ উজির, তোরা কই গেলে?
আপনি যে ধমক দিছেন আমি তো পরে দূর মারি বাইতে গেছিলাম গা। এগুলোকে ধমক দেয়
তুই আমার মেয়েকে খাওয়াবি কি, পড়াবি কি?
দরকার পড়লে খাওয়াবো না, না খাইয়ে রাখবো। থাকবা না তুমি আমার সাথে সোনা? ভালো কাপড় যদি না পরাতে পারি, থাকবা না সোনা আমার সাথে?
অত সারা আমার মেয়ে গেজারে গোসল করে আর তুই করিস পুকুরে।
জমিদার সাহেব, অনেক হয়েছে, আর না। কারেন্ট চলে গেলে কিন্তু আপনার মেয়ে গোসল করতে পারবে না, আমি ঠিকই পারবো।
ওর সবই ঠিক আছে, কিন্তু কয়েকটা মায়ের আছে, আপনি খালি হুকুম দেন কয়েক ঠাপ দিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই কর, তাকে উত্তম মাধ্যম পিটানি দিয়ে জলে ফেলে দিয়ে আসই।
হ্যাঁ হ্যাঁ জমিদার সাহেব আপনি ঠিকই বলেছেন, ওরে পানিতেই ফেলা উচিত। কেমন ওর সাহস যে ওই জমিদারের মেয়ের কাছে না হাত দে।
জমিদার সাহেব, আঘাত করে আমাকে দমিয়ে রাখতে পারবেন না, আমি কিন্তু আপনার মেয়েকে অনেক ভালোবাসি।
পানিতে ডুবিয়ে মারলে ওর ভালোবাসা কোত্থেকে আসে পরে দেখবো নি। হয় ওরা ঠাপ দে, যথেষ্ট হয়েছে, হাত পা বেঁধে ওকে পানিতে ফেলে দে।
জমিদার সাহেব, আপনি কিন্তু জানেন না যে প্রেমের মরা জলে ডুবে না।
যা, ওকে ঠাপ দিয়ে পানিতে ফেলে দিয়ে আয়। যথেষ্ট হয়েছে, ওকে ফেলে দিয়ে আয়।
সাদিয়া, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না।
কে রে উই যে করলো পেয়ে মারা জলে ডুবে না, এখন যার উঠেই না।
ডুবি বেলাইছে, তুই যারা জমিদার মেয়ের বিয়ে করা চাস।
তাহলে জামগা চল। জমিদার সাহেব ওর তো পাকারে ফেলাই দিয়েছি।
ফেলিয়ে দিয়েছিস, ভালো করেছিস। লাঠি থুয়ে এখন পাড়ের ক্ষেতটা নিয়ে যা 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 যা।
এই জমিদার সাহেবের জ্বালা কোনো শান্তি নাই, এখন যাওয়া যাওয়া লাগবে পাট নিয়ে আবার।